স্বাভাবিক সময়ে আপনি করতেন একশো টাকা লাভ, আর এখন করতেছেন তিনশো টাকা লাভ। কেন? প্যাকেজে উনিশশো টাকা করে বিক্রি করেছেন কেন? কিসের প্যাকেজ? এখন গ্যাসের ক্রাইসিস, মানুষজনকে আপনারা যে পরিমাণ ঝামেলার মধ্যে ফেলে দিয়েছেন, আমাদেরকে তো চ্যালেঞ্জ করছেন আপনারা।
বারো কেজি ষোলোশো টাকা, বোর্ডে লেখা কত? বারো কেজি
ষোলোশো টাকা না, ওনারা উনিশশো টাকা করে বিক্রি করছে, প্যাকেজ বানাই দিছে। আমরা তো ইনফরমেশন নিয়ে এসেছি,
পঁয়ত্রিশ কেজি বিক্রি করেছেন চার হাজার তিনশো পঁয়ত্রিশ।
আপনারা প্যাকেজের নামে
পঁয়ত্রিশ কেজির দাম আট তিন হাজার আটশো নয়, আপনি বিক্রি করছেন চার হাজার তিনশো পঁচাত্তর টাকা।
বলেন তো ভাই, এখন কি গ্যাস গ্যাসের সরবরাহ ঠিক আছে?
মাইনাস আটত্রিশশো নয়,
কি নাম আপনার? আপনার নাম বলেন। জহিরুল ইসলাম।
পাঁচশো ছেষট্টি।
একটু বলুন যে এখন কি গ্যাসের সরবরাহ ঠিক আছে কি নাই? কই, ক্রাইসিস তো অনেক বেশি ছিল জানুয়ারি মাসটা মাঝামাঝি সময়, তো ওইটার থেকে মানে ক্রাইসিস কমেছে, সরবরাহ পাওয়া যাচ্ছে, তো আপনারা বেশি দামে বিক্রি করছেন কেন? কথা বলুন।
এখন আমাদের তো একটু
এবং আপনারা আপনাদের সাব ডিলার পাইকারি বিক্রেতাদের এ বলে হুমকি দিচ্ছেন যে আমরা কোনো ভাউচার দিব না,
আমাদের কাজ করতে এই সাইডে। কত করে কিনেছেন আপনি?
বললাম তো
ষোলোশো। আপনার কাছে জোর করে বেশি নিয়েছে?
না না, জোর করে ইচ্ছা করে মানে আসলে পাওয়াই তো যাচ্ছে স্যার।
আপনি ইচ্ছা করে দিয়েছেন?
আমার এলাকায় হলেও একুশশো বাইশশো, আফতাবনগরে একটা এ ব্লকে তো
একুশশো বাইশশো। আচ্ছা,
যে ওনাদের ওনাদের কারণে ওখানটায় বেড়ে গেছে, ওনারা এই এই সাপ্লাইটা ওরা ওকে করছে, মানে ই করছে না।
তবুও তো ওনার সাথে যোগাযোগ করার পরে উনি।
বলেন,
তেরোশো ছয় করে রেখে বাকি টাকা ব্যাক করেন ওনাকে।
প্যাকেজে উনিশশো টাকা করে বিক্রি করেছেন কেন? কিসের প্যাকেজ? এখন গ্যাসের ক্রাইসিস, মানুষজনকে আপনারা যে পরিমাণ ঝামেলার মধ্যে ফেলে দিয়েছেন, আমাদেরকে তো চ্যালেঞ্জ করছেন আপনারা। ওকে, আপনি এখান থেকে গ্যাস নিয়ে কত বিক্রি করছেন সেই তথ্যটা আমাদেরকে দেন, আর আপনার যেটা দোকান সেই দোকানটার ঠিকানা দেন।
বিক্রি করি না স্যার।
তো কথা বললে সংশোধন হতে পারবেন।
স্যার বিক্রি না স্যার, আমি টুকটাক করে একটা দুইটা করে নিয়ে আমার বাসায় আত্মীয় স্বজনরা নেয় স্যার,
টুকটাক করে বিক্রি করেন, টুকটাক করেই বলেন যে কোথায় কোথায় বিক্রি করেন।
বিক্রি করি না স্যার।
কারণ পঁচিশশো ছাব্বিশশো তো গ্যাস বিক্রি হচ্ছে, কারা করছে এটা সেটা তো আমরা দেখতে চাচ্ছি।
স্যার আমরা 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 দরিদ্র মানুষ স্যার, খেটে খাওয়া মানুষ স্যার।
ওনার কাছে কত বিক্রি করেন?
কারণ আমাদের কাছে যে অভিযোগ আসছে, ভোক্তারা পাচ্ছে না, বিডিং হচ্ছে যে আমাকে কত দিবেন আমি গ্যাস পাঠাচ্ছি আপনাকে।
আমি আমরা বলি না, আমাদের
না না প্লিজ আপনারা বলেন না, ঠিক আছে, কিন্তু আপনারা তো ক্ষেত্রটা তৈরি করে দিয়েছেন,
এখন আমাদের
সেই ক্ষেত্রটা তো তৈরি করে দিয়েছেন এই যে ওনাদেরকে উল্টাপাল্টা বিজনেস করার জন্য। না, আপনার মামা চাচা দুইজনের রেফারেন্স দিয়েছেন, মামারও নাম্বার দেন, চাচারও নাম্বার দেন।
যে আমার জন্য কিনতে আসছেন আমার নাম্বারটা দেন।
স্যার আসলে কি স্যার, আমরা আমার আত্মীয় স্বজন কয়েকজন আছে, এর জন্য মাঝে মাঝে আমি দুইটা তিনটা নিয়ে যাই স্যার।
মানে আপনার ব্যবসাটা গৃহপালিত ব্যবসার মতো, আত্মীয় স্বজনের ভিতরে ব্যবসা করেন, আত্মীয়তার সঙ্গে ব্যবসা করতেছেন আপনি।
না স্যার, না না স্যার,
কত করে বিক্রি করেন আত্মীয় স্বজনের কাছে?
বিক্রি না স্যার, আমাদের তো দেয় ওনারা একটা দুইটা দুইটা তিনটা করে নেই মাঝে মাঝে।
পনেরোশো টাকা দিচ্ছি, ষোলোশো টাকা, সর্বোচ্চ ষোলোশো টাকা, একশো টাকা সার্ভিস চার্জ সহ। তার মতো বেশি বিক্রি করতেছি
বলেন কি, বেশি করছেন না?
না স্যার।
জানুয়ারির এক তারিখ আঠারোশো টাকা, এটা কি? বারো কেজির রিফিল
আচ্ছা, ওটা আপনি একসাথে রাখেন,
তোমার বাসায় গ্যাস লাগে ওইটা বলছি
আঠারোশো,
স্যার এটা তো আগেই, এটা পরে তো আমাদের এসে জরিমানা করা হয়েছিল স্যার,
আমরা
রুমটা লক করে দেন।
এটা তো অনেক আগের স্যার, এটা পরে দেশে জরিমানা করা হয়ে গেছিল আমাদের।
তাই
হ্যাঁ
আপনি ছিলেন আপনার তারপর
এক লক্ষ, তাহলে দুই লক্ষ টাকা ফাইন হবে। ব্যবসা করার দরকার নাই আপনার।
চিন্তা করে বন্ধ রাখছিলাম তো স্যার, বন্ধ রাখছিলাম, বন্ধ রাখছিলাম আমরা স্যার, বন্ধ রাখার পর আমাদের এখানে
যারা যারা ব্যবসা করতে পারবে তারা করবে, যারা সরকারি নিয়ম কানুন মেনে ব্যবসা করবে তারা ব্যবসা করবে, নাহলে করার দরকার নেই।
রসিদটা দেখেন, রসিদটা।
খুচরা পর্যায়ে বাইশশো, তেইশশো, পঁচিশশো টাকায় গ্যাস বিক্রি হচ্ছে,
স্যার এটা তো অসম্ভব স্যার।
অসম্ভব।
আমরা স্যার বাসায় বাসার জন্য একটা দুইটা নেই স্যার, ওনারা পনেরোশো টাকা করে রাখে আমাদেরকে।
মুহূর্তে আপনার কত মজুদ আছে?
বেশি নেই স্যার।
মোহাম্মদ ট্রেডার্স, আপনি কোনো কথা বলবেন না, হ্যাঁ?
জি,
আপনাদের কাছ থেকে কত করে গ্যাস কিনেছেন আজকে?
গ্যাস কিনতেছি ডেলিভারি সহ পনেরোশো,
পনেরোশো টাকা। আপনি কত করে বিক্রি করেন?
আমি বিক্রি করি আঠারোশো সতেরোশো, দোকানে আই নিলে সতেরোশো।
পেয়ে গেছি, বেশি মূল্য বিক্রি করার লোক পাওয়া গেছে। সরকারি নির্ধারিত মূল্য কত?
সরকারি মূল্যে তো আমরাও পাইনি আসলে, না আর না পাইলে তাও তো এই দোকানে একটু কমে পাই, একশো টাকা কমে পাই, আবার রিসিপ্ট দেওয়া হয়।
সরকারি মূল্য আপনারা পান না, কিনেন কেন তাহলে না পেলে? আপনাদের তো চরিত্র এটা, প্রথমে সংকট করবেন তারপরে দাম বাড়াবেন।
রিসিপ্ট এখন সংকট তো আমরা তো ডেলি পাঁচটা মাল নিই, পাঁচটা বেশি।
আপনি বিশটা নিয়েছেন, বিশটা নিয়েছেন,
আজকে বিশটা নিয়েছি, অনেকদিন পর বেশি মাল পেয়েছি।
আপনি নর্মাল সময়ে যখন গ্যাসের সংকট ছিল না তখন বোতল প্রতি কত লাভ করতেন?
তখন আমরা একশো টাকা লাভ করছি, দোকানে আই দোকানে আসছি নিলে।
একশো টাকা লাভ করছেন, ঠিক আছে।
আর যদি
তাহলে এই শোনেন, শেষ করি। তো পনেরোশো টাকায় কিনে নিলেন, নেওয়ার পরে ষোলোশো টাকা বিক্রি করলেই হয়তো, আঠারোশো বিক্রি করছেন কেন?
না এখন
এখন কি এখন কি লাভ বেশি করতে হবে?
না করতে হবে না,
এই এর নামে প্রসিকিউশন লেখেন।
ওনার প্রসিকিউশন দেন।
না আমি তো এই রিস্কে আসছে যতদিন নিছি অতদিন এই দেবে নিছি, আমার রিস্কে আমরা খরচ করি,
আপনি রিক্সায় আসেন বা প্লেনে আসেন, যেটাই আসেন, বিষয় সেটা না।
কিন্তু আজকে তো মাল পুষে গেছে, আজকে একটু কমে
বিষয় হচ্ছে নর্মাল সময়ে, স্বাভাবিক সময়ে আপনি করতেন একশো টাকা লাভ, আর এখন করতেছেন তিনশো টাকা লাভ, কেন?
না তিনশো টাকা দেড়শো টাকা
আপনার শোনেন, আমাদের কাছে তো ইনফরমেশন আছে বাইশশো টাকার নিচে ভোক্তারা গ্যাস পাচ্ছে না।
বাইশশো টাকা আমি অন্তত এক পিছু বেশি নাই, আমার দোকান এক সপ্তাহ বন্ধও রয়েছে।
ওইটা।
পরস্পর যোগ সাজসে ভোক্তাদের যেভাবে আপনারা অত্যাচার করছেন, বুঝতে পারছেন আপনার দাম কোথায় গেছে?
পনেরোশো নিয়ে আঠারোশো বিক্রি করবে, এটা মৌখিকভাবে আমাদের বলছে। উনি বাইশশো পঁচিশশো নিচে বিক্রি করে না। ঝামেলা তৈরি করেছেন আপনারা। আপনার এখান থেকে শোনেন, আমি বলি যে সংকটের অজুহাতে আপনারা অতিরিক্ত দামে ভোক্তাদের কাছে গ্যাস বিক্রি করছেন, এজন্য আমাদেরকে আসতে হয়েছে। যদি সংকট হয়ে থাকে তাহলে ধরেন একশো জনের মধ্যে সত্তর জন গ্যাস পাবে, তিরিশ জন পাবে না। এই সত্তর জন কেন বেশি দামে গ্যাস কিনবে আমাকে বলেন? কেন বেশি দামে কিনবে? সংকট হয়েছে, কম এসছে গ্যাস, তিরিশ জন অন্য বিকল্প ব্যবস্থায় রান্না করবে, তাকে কেন বেশি দামে কিনতে হবে? এজন্যই তো আমাদের আসতে হয়েছে। তা সমস্যা তো করেছেন আপনারা, আমরা না। আমি পাঁচটা পাওয়ার কথা, আমি তিনটা পেয়েছি, তিনজন পাবে, পাবে সরকার নির্ধারিত মূল্যে পাবে। আপনারা তো এই ক্রাইসিসের সুযোগে বলছেন কে আমারে বেশি দিবে, তাকে আপনারা বিক্রি করছেন।
এরকম সিচুয়েশনে
জি, সিচুয়েশন সেটাই হয়েছে।
এখন।
পূর্ববর্তী অপরাধ যেটা হয়েছে আপনি শাস্তি পেয়েছেন, সেটাকে আমরা আজকে আর আমলে নিলাম না। আজকে যেটা পেলাম সেটার জন্য পঞ্চাশ হাজার ফাইন করছি আপনাদের। এই জরিমানা পরিশোধ করবেন এবং করে উনি যেমন বেশি দামে বিক্রি করেছে, বেশি দামে কেনার ইসে নর্মাল সময়ে সে একশো টাকা লাভ করতো, এখন তিনশো লাভ না করলে তার হচ্ছে না। আপনারাও ঠিক একই কাজ করছেন,
তিনশো চারশো।
মতো আমাদের করে দেন স্যার। আমরা স্যার আমরা আমার বসের সাথে কথা বললাম, উনি বলছে ঠিক আছে, যারা আমাদের থেকে গ্যাসটা নেয় আমরা তাদের নিয়ে একটু বসবো, যারা আমাদের থেকে এত কমে নিয়ে তাহলে কেন তিনশো টাকা বিক্রি বেশি বিক্রি বেশি করে, সেটা নিয়েও বসবো আমরা।
এবং আপনারও দায়িত্ব ছিল ওই ব্যবসায়ীকে সতর্ক করা যেন বেশি মূল্যে বিক্রি না করে। হুম,
আমরা বসেছি স্যার, অনেক যারা আসছে আমরা তো বলে দিই যে বেশি লাভ করা দরকার নেই, অল্প লোকের সবাই ছেড়ে দেন, এরকম মতো হয়েছে স্যার।
বসেননি কেন? আপনারা জনগণের এমন মুখোমুখি হয়েছেন যে পরবর্তীতে মানে যে কোনো ধরনের প্রবলেমের মধ্যে পড়ে যেতে পারেন, আল্লাহ না করুক।
স্যার আমি আরেকটু কথা বলি স্যার, আরেকটু কথা বলি, আমরা সবাইকে ডেকে এটা সমাধানের চেষ্টা করবো স্যার। আর আপনারা যেটা বলে আবার একটা ওয়ার্নিং দিয়ে যান আমাদের, আমরা সরকারি এটা মাল বিক্রি করবো।
তো আমি তো ওয়ার্নিং দিলাম, আমি দুই লক্ষ টাকা ফাইন করতে পারতাম, আপনাকে তো করিনি।
জি স্যার। না স্যার, ওই আমাদের তো এক লাখ টাকা সেদিন এক লাখ টাকা ফাইন করে গেছে স্যার, তারপরে কিন্তু
ওই জন্য তো ওয়ার্নিং
তো
আমরা রেট কমাই।
ছিল।
এটা এটাকে যদি আবার আমাকে আমলে নিতে বাধ্য করেন তাহলে ভোক্তা অধিকার আইনের পঞ্চান্ন ধারা, তো পঞ্চান্ন ধারা অনুযায়ী একই ধরনের অপরাধ পুনঃসংগঠনের জন্য আপনার ধার্যকৃত জরিমানার, না ধার্যকৃত না, উক্ত ধারায় যা বলা আছে তার দ্বিগুণ করতে পারি।
অপরাধ অপরাধ পুনরায় সংগঠন
তো উক্ত ধারায় তো আপনার যে এই যে দুইটা ধারা আমলে নিয়ে আপনাকে ফাইন করেছে, তো এটা করলে তো ছয় লাখ টাকা ফাইন করা যায় আপনাকে।
ডেমরা থেকে ডেমরা রিস্কে যাইয়ে রিস্কে দশটা আনছি, মানে এইভাবে এখান থেকে শুধু আজকে
ওনাকে তো রেগুলার গ্যাস দেয়,
আপনি যে কথা বলেছেন সেটা আমাদের এখানে ক্যামেরায় রেকর্ড আছে,
আমি যে রেখা থাকলেও সত্যি বলবো, এখন সত্যি বলবো
রেকর্ড আছে। আপনি বলেছেন যে পনেরোশো টাকা করে আপনি গ্যাস পান, আপনি আঠারোশো করে বিক্রি করেন।
না। আজকে পনেরোশো দিয়েছে আমি শুনছি, রেট দেখতে এসেছি।
গতকালকে কত দিয়েছেন?
গতকালকে আমি এক জায়গাতে পাঁচটা মাল আনছি রিস্কে ভাড়া দিয়ে, ওই মাল আমি আঠারোশো।
গতকালের কথা, এখান থেকে কত নিয়েছেন?
এখন আজকের রেটটা জানতে আইছি, যদি পনেরোশো দেয় শুনছি পনেরোশো, তাইলে আমি ওইভাবে ম্যানেজ বলবো।
আপনার চালাকির জন্য আপনার ফাইন বাড়বে। উল্টাপাল্টা কথাবার্তা বলবেন না, যেটা আপনাকে বলা হয়েছে সেটাই করেন। আপনাকে দশ হাজার টাকা ফাইন করা হলো।
কিন্তু স্যার বিল দিতে এসেছি।
বিল দিতে কি আসছেন আমরা ওটাই করবো না।
এখানে দেন।